পিরোজপুরের ভান্ডারিয়ায় পুত্রবধূ কর্তৃক আসমা আক্তার নামে এক শাশুড়িকে কুপিয়ে হত্যার ঘটনায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসী। সোমবার পনেরোই সেপ্টেম্বর সকাল সাড়ে এগারোটায় পিরোজপুর শহরের আদালত চত্বরে স্থানীয় শতাধিক মানুষ মানববন্ধন করেছেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা প্ল্যাকার্ড ও ব্যানার হাতে হত্যাকারীদের দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানান। ভুক্তভোগী পরিবারের পক্ষ থেকে শরীফুল ইসলাম বলেন, আমার বড় ভাই প্রবাসে থাকেন। তার স্ত্রী জান্নাতি আক্তার আমার ফুফাতো ভাই কালামের সঙ্গে পরকীয়ায় জড়িত ছিলেন। মা এই বিষয়টি জানতে পারলেই তারা মা আসমা আক্তারকে কুপিয়ে হত্যা করেছে। আমরা জান্নাতি ও কালামের ফাঁসির দাবি জানাচ্ছি। উক্ত মানববন্ধনে বক্তারা আরও অভিযোগ করেন, হত্যাকারী কালামের পরিবার ভুক্তভোগী পরিবারের ওপর দীর্ঘদিন ধরেই হুমকি দিচ্ছে, যা তাদের জন্য চরম নিরাপত্তাহীনতা সৃষ্টি করেছে। তারা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, হত্যাকারীরা যত প্রভাবশালী হোক না কেন তাদের কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। মানববন্ধনে উপস্থিতরা হুঁশিয়ারি দিয়েছেন, ন্যায় বিচার না পাওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন। স্থানীয়রা দাবি করেছেন, দৃষ্টান্তমূলক শাস্তি কার্যকর না হলে সামাজিক ন্যায়ের জন্য আরও কঠোর পদক্ষেপ নেওয়া হবে।
আর কি। সাড়ে ছয়টার দিকে ফোন দিছে আমার ছোট ভাই যে আম্মুকে এরকম কোপাইছে। তো কোপাইছে, সাথে সাথে আসামি ওখানে অনেক মানে সরকারি লোক গেছে, সরকারি কর্মকর্তা যাইয়া আমাদের ওই যে বাড়ির আমার বড় ভাইয়ের স্ত্রী আর যাই আপনার ওই যে ফুফাতো ভাই কালাম, এ দুজনকে সাথে সাথে তারা অ্যারেস্ট করে নিয়ে আসছে। আসার পরে তারাই এই কাজটা আমার আম্মুর সাথে ঘটাইছে আর কি, ঠিক আছে, তাকে হত্যা করা হয়েছে। আমি এই হত্যার বিচার চাই, বিচার বলতে এক কথায় ফাঁসি চাই। আমার আম্মুকে যারা হত্যা করেছে কালাম এবং জান্নাত, এদের সরাসরি আমি ফাঁসি চাই।
পুত্রবধূ পরকীয়া কাকির কাছে ধরা পড়ায় সেই তার পরকীয়ার প্রেমিককে নিয়ে আমার কাকিকে নৃশংসভাবে হত্যা করেছে, আহ যা বরগুনা মিন্নি হত্যাকেও ছাড়িয়ে গিয়েছে। বরগুনা মিন্নি হত্যায় মিন্নি কিন্তু শুধু তার স্বামীকে হত্যা করেছিল, কিন্তু এত নৃশংসভাবে কিন্তু সে হত্যা করে নাই। সে মিন্নির থেকেও বড় কিছু ওই জান্নাত করে ফেলেছে আমাদের তেলিখালিতে, যা আমাদের কল্পনার বাহিরে ছিলেন। এবং আমরা কঠিন থেকে কঠিনতম বিচার চাই, তার ফাঁসি চাই। এবং জান্নাত হত্যার এই ফাঁসির মাধ্যমে যেন বাংলাদেশের এমন একটা স্পষ্ট হয়ে যায় পৃথিবী, মানে বাংলাদেশ কেন, শুধু অন্য কোনো রাষ্ট্র যেন এই দ্বিতীয়বার কোনো জান্নাত একটা জন্ম জন্ম না নিতে পারে। আমরা চাই তারা দুজনের ফাঁসি হোক এবং তাদের এই যে ফাঁসি হবে এটা দৃষ্টান্তমূলক যে একটা দৃষ্টান্তমূলক বিচার হবে, এই দৃষ্টান্তমূলক বিচার আওতায় এনে বাংলাদেশের অন্য সবাই যেন এই ধরনের কোনো কাজ পরিকল্পনা করতে যেন ভয় পায় এবং বাংলাদেশে দ্বিতীয়বার যেন কোনো জান্নাত কোনো কালাম জন্ম না নেয়, আমার কাকির মতো আসমা কাকির কোনো দ্বিতীয়বার যেন কোনো কাকি হত্যা না হয়। আমরা এই দাবি, আমাদের একটাই দাবি, জান্নাত এবং কামালের ফাঁসি হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আমি খুলনাতে থাকি, আমি শুনি আমার বাগনা ফোন দিছে, মামা আমার মায়ের কোপাইছে। আমি সেই শুনে সাথে সাথে চলে আসি, আইসে দেখি যে হেরে কোপাইয়া মানে মানে এক একুশটা কোপ দিছে তারে, কোপ দিয়ে একদম অচেতনভাবে শোয়াই রাখছে, তার দেখার মতো না। আমি লাশ ধরছি, আমার চোখে শুধু পানি আর পানি পানি এসে যাচ্ছে। এখন এই হত্যা ওরা পরকীয়া দেখে ফেলাইছে, আমার আমার বোন দেখে খেলাইছে, এইটাই ছিল তার কাল। এখন এই জন্য হয় মৃত্যুর আগে এই দেখে খেলাইছে, এই জন্যই তার সশক্তভাবে হত্যা করা হয়েছে।
আমার আম্মুর হত্যায় ফার্স্টে আমাকে ফোন দিছে আমার ভাবি, ফোন দিয়ে বলছে এরকম এরকম আম্মুরে কে জানি কোপা কোপাইছে। তারপরে আমি আসছি, আইসে দেখি আম্মুর এই জায়গা দিয়ে কোপ আর গায়ে গোয়ে কোপ, মনে হয় যে তিরিশটার মতো কোপ দিছে। এটা আমি ওই সময় হিসাব করতে পারি নাই। এটা দেখে আমি এলাকাবাসী সবাইরে ডাকছি, সবাই আসছে। তারপর তো এই আম্মুরে সিআইডি মেআইডি নাইন নাইন নাম্বারে ফোন দিছে, পরে সিআইডি সবাই তদন্ত করছে। পরে এই দোষী হলো কালাম এবং জান্নাতি। পরে স্বীকার অব্দি দিছে কালাম এবং জান্নাতি যে আমরা মারছি, এরকম এরকম পরক্রিয়া করতে গেছে। তারপর আমার আম্মু দেখছে, আম্মু দেখছে পর তারে লাথি মারছে ফার্স্টে, পরে কোপাইছে, কোপাইয়া মারে হওয়াইছে।